দর্শক, এই এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছে আমরা রাজধানী ঢাকা শাহবাগের জাদুঘরের সামনে থেকে। আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি যে বিডিআর যেসব যারা চাকরিচ্যুত হয়েছিলেন ফ্যাসিস্ট সরকার আমলে, তাদের চাকরি হারানো চাকরিকে ফিরে পাওয়ার জন্য কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচি কিন্তু শাহবাগ যে জাদুঘর ঘরটি রয়েছে সেই ঘরটির সামনে কিন্তু অবস্থান করছেন এবং তারা নতুন একটি কর্মসূচি ঘোষণা ঘোষণা দিয়েছে। একটু কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি, তারা বলেছেন যে তারা কিন্তু এখান থেকে মার্চ ফর যমুনা, যমুনার দিকে কিন্তু তারা অগ্রসিত হবেন, এমন একটি ঘোষণা কর্মসূচি ঘোষণা দিয়েছেন। এমনটা কিন্তু তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে। গত দুই দিন আগে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে তারা কিন্তু এই শিক্ষা ভবনের সামনে কিন্তু তারা অবস্থান কর্মসূচি, তারা শিক্ষা ভবনকে ঘেরাও করে কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি কিন্তু তারা চালিয়েছিলেন। তাদের যে চাকরিটি রয়েছে সেই চাকরি ফ্যাসিস্ট সরকার আমলে পিল পিলখানা গণহত্যায় যাদের অবৈধভাবে ফ্যাসিস্ট সরকার যাদের ফাঁসিয়েছে এবং অবৈধভাবে যাদের ফ্যাসিস্ট সরকার জেলে ভরে ভরে যাদের নামে মামলা দিয়েছে, যাদের জেল খেয়ে খাটিয়েছে, তাদের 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 যে দাবিটি রয়েছে, তারা যে অবৈধ সরকার ফ্যাসিস্ট সরকার আমলে তাদের যে চাকরিটা হারিয়েছে এবং যে চাকরিটি হারিয়েছে এবং তাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির দাবিতে কিন্তু ক্ষতিপূরণের দাবিতে এবং চাকরি হারানো চাকরি পুনরায় ফিরিয়ে ফিরে পাওয়ার দাবিতে কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচি অবস্থান কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা গত তেইশে মে গত আমরা যদি দুই দিন আগের কথা বলি, তারা কিন্তু শিক্ষা ভবনের সামনে কিন্তু তাদের অব শিক্ষা ভবনের সামনে কিন্তু বসে তারা তাদের এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে গিয়েছে, চালাচ্ছিল। এবং আমরা যদি তেইশে তেইশ তারিখের কথা যদি বলি, তেইশ তারিখে কিন্তু তারা সেই শিক্ষা ভবন থেকে কিন্তু তারা যে শাহবাগের যেই রোডটি রয়েছে এই রোডে কিন্তু অবস্থান করেছিল এবং কিছু কয়েক ঘন্টার মতো কিন্তু যান চলাচল জাম শাহবাগের যে যান চলাচলটি ছিল সেই যান চলাচলটি কিন্তু বন্ধ হয়েছিল। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে তারা এমন একটি ঘোষণা তারা কিন্তু ঘোষণা দিয়েছেন যে তারা কিন্তু মার্চ ফর যমুনা এমন এই ঘোষণাটি কিন্তু তারা দিয়েছেন, এমনটি কিন্তু আমরা তাদের কাছ থেকেই জানতে পেরেছি। দর্শক, আপনাদের যদি আরেকটা বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি, তারা কিন্তু এদিকে এদিকে লোকগুলো ভিডিও। দর্শক, আপনাদের যদি আরেকটা বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি, তারা কিন্তু তাদের পরিবারের পরিবারের ছেলে মেয়ে এবং ছেলে মেয়েদেরকেও কিন্তু নিয়ে এসে তারা এই শাহবাগের যে জাদুঘর ঘরটি রয়েছে তার জাদুঘরের সামনে কিন্তু তারা বসে তাদের এই অবস্থান কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছে, এমনটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পেরেছি যে আপনারা এখানে মানব শিক্ষা ভবনের সামনে অবস্থান করেছিলেন, তারপর থেকে এখানে শাহবাগের সামনে এসেছেন এবং আমরা জানতে পেরেছি যে আপনারা মার্চ টু যমুনার দিকে অগ্রসরিত হবেন, কিন্তু এটা কখন হবেন এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি, আমরা যমুনার দিকে মার্চ হব। এর আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মিটিং হওয়ার কথা। যদি ওখান থেকে মিটিং না হয়, কোনো সিদ্ধান্ত না আসে, তাহলে আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের নির্দেশনা পেলে আমরা যমুনার দিকে অ্যাডভান্স হব, অথবা আমাদের পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে।
আপনারা যে দীর্ঘতম দুই দিনের মতো দেখতেছে আপনারা অবস্থান কর্মসূচি চালাচ্ছেন, উপর থেকে আপনাদের সাথে কেউ কি যোগাযোগ করার যোগাযোগ করেছে?
এখন পর্যন্ত এরকম কোনো আশ্বাস আসেনি। তারা আমাদের সাথে মিটিংয়ে বসবে, কথা বলবে, এইভাবে সময় পার করতেছে।
মিটিং এ বসার টাইমটা কি তারা দিয়েছে?
সকালে একবার শুনলাম এগারোটার দিকে, এখন একটু আগে শুনলাম দেড়টার দিকে, সময় তো পার হয়ে গেছে। এখন আবার ডাকছে, কথা বলতেছে, এখন কি হয় ফয়সালা সেটা জানা যাবে।
ধন্যবাদ। দর্শক, আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি, তাদের কিন্তু তাদের যে তাদের কিন্তু মিটিং এ তাদের কিন্তু উপর থেকে যে উপর থেকে কিন্তু একটি মিটিং উপদেষ্টা ভবন থেকে কিন্তু তাদের একটি মিটিং এ কিন্তু তাদের ডাকা হয়েছে, তাদের যে তাদের উপদেশ তাদের তাদের ডাকা হয়েছে, তারা সেখানে কিন্তু তাদের এই সেই সংবাদ মিটিং তাদের যে কথাগুলো রয়েছে সেই কথাগুলো কিন্তু উপদেষ্টা ভবনে পেশ পেশ করে তারা বলবে এবং সেখান থেকে যদি তারা কোনো আশার আলো পেয়ে থাকে তাহলে কিন্তু তারা সেখান থেকে যদি তারা কোনো আশার আলো পেয়ে থাকে তাহলে কিন্তু তারা এখান থেকে বাড়ি ফিরে যাবে, এমনটি কিন্তু তাদের কাছ থেকে জানতে পেরেছি। এবং সেখান থেকে যদি তাদের মন মতো কিংবা আশার আলো পেয়ে না থাকে তাহলে কিন্তু তারা এখানে বসে কিন্তু তারা এখান থেকে কিন্তু যমুনার দিকে অগ্রসরিত হবে, এমনটি কিন্তু তাদের কাছ থেকে জানতে পেরেছি। দর্শক, আমরা দেখতে যে আপনারা আপনারা আমরা দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যে
আরো আধা ঘন্টা তিনটার মধ্যে মাঠে নামবে,
ঢাকা শাহবাগের শাহবাগের জাদুঘরের অপোজিট জাদুঘরের সাইডে কিন্তু জাদুঘরের সামনে কিন্তু যে বিডিআর এর যে যে চাকরিচ্যুত যে বিডিআর গুলো রয়েছে তারা কিন্তু তাদের হারানো চাকরি ফিরে পাওয়ার দাবিতে কিন্তু জাদুঘরের সামনে কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
তিনটার মধ্যে মাঠে নামবে।
এবং আমরা একজন ইয়া একজন চাকরিচ্যুত বিডিআর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তিনি কিন্তু বলেছেন যে যে তাদের কিন্তু সংবাদ সম্মেলনের ডেট দেওয়া হচ্ছে এবং ডেট কিন্তু পিছানো হচ্ছে। আজকে সকাল এগারোটায় কিন্তু তাদের ডেট দেওয়া হয়েছিল, কিন্তু সেই এগারোটাতে ডেটটি কিন্তু পৌনে একটায় নিয়ে গিয়েছে। এবং আমরা এমনটি জানতে পেরেছি তারা কিন্তু তাদের এই উপদেষ্টা ভবনের যে সম্মেলনের উপদেষ্টা ভবনের সাথে সাথে যে বৈঠকটি, সেই বৈঠকে কিন্তু তারা যাচ্ছে, তারা গিয়েছেন এবং সে বৈঠক থেকে যদি তারা কোনো আশার আলো পেয়ে থাকে তারা, তাহলে কিন্তু তারা এখান থেকে বাড়ি ফিরে যাবেন এবং যদি আশার আলো না পেয়ে থাকে তাহলে কিন্তু তারা এখান থেকে তাহলে কিন্তু তারা এখান থেকে মার্চ ফর যমুনা, যমুনার দিকে কিন্তু তারা অগ্রসরিত হবেন, এমনটা কিন্তু আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি। এই ছিল এই ছিল শাহ রাজধানী শাহ শাহবাগ শাহবাগ থেকে এই ছিল রাজধানী শাহবাগ থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।